দাঁড়ান ভাই দাঁড়ান, ভিডিওর উপরে ধাক্কা দিবেন না। আপনি নতুন, আপনি এখনও ফেসবুক বিষয়ে কিছু জানেন না, অথবা আপনি জানেন কিন্তু অনেক কিছু ভুল করে আসতেছেন, এজন্য সফলতা পাচ্ছেন না অথবা কোনো সেট পাচ্ছেন না। আপনারা কি করলে সেট আপগুলো পাবেন আর কি না করলে কী করলে সেট পাবেন না, আমি সেই বিষয়ে কিছু ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি প্রথমত বলতে চাই, অনেকে আছেন নতুন পেজ অথবা ফেসবুক আইডি প্রফেশনাল মোড চালু করে নিয়ে কাজ করে, এতে দেখা যাচ্ছে প্রথমত অবস্থায় কিন্তু অন্যের মিউজিক, অন্যের কন্টেন্ট এগুলো আপলোড করে থাকেন। আরেকটি বিষয় হলো যে অনেকে স্টোরি আপলোড করার সময় কিন্তু অটোমেটিক একটা পিকচার আপলোড করার সময় একটা ভিডিও অথবা অন্যের মিউজিক অ্যাড হয়ে যায়, এটা কিন্তু রিমুভ না করে কিন্তু আপলোড করে দিয়ে থাকেন অনেকে। এতে কিন্তু এই সমস্যাটা যে অন্যের যে একটা মিউজিকটা যে অ্যাড হয়ে গেল, আপলোড হয়ে গেল, এটা কিন্তু বড় এক ধরনের ক্ষতি। এই ভুলগুলো কেউ করবেন না। আপনার যখন ভিডিওগুলো আপলোড করবেন অবশ্যই পিকচারটা আপলোড করবেন, অর্থাৎ পিকচারটা আপলোড করবেন। আপলোড করার সময় উপরে দেখবেন যে অন্যের মিউজিক অ্যাড হয়ে গেছে না, যেগুলো অ্যাড হয়ে থাকে অবশ্যই এটা রিমুভ করে দিয়ে আপলোড করবেন, তাহলে আপনার আইডিতে ভায়োলেশন আসবে না। আর বিশেষ করে আমি সবাইকে বলবো, প্রথমত পেজে কাজ করেন অথবা ফেসবুক আইডি প্রফেশনাল মোড করে কাজ করেন না কেন, যেখানে কাজ করেন না কেন, অবশ্যই ফেসবুকে যে গাইডলাইনগুলো আছে মেনে কাজ করার চেষ্টা করবেন। অন্যের মিউজিক প্রথমত ব্যবহার করবেন না, অন্যের কন্টেন্ট কখনো ব্যবহার করবেন না, অন্যের ভিডিও ডাউনলোড করে কোনো লোগো অবস্থায় আপনাদের আইডিতে বা পেজে আপলোড করবেন না, তাহলে কিন্তু জীবনেও সফলতা পাবেন না। সফলতা পাওয়ার জন্য প্রতিনিয়ত যেগুলো কাজ করতে হবে, আপনার নিজের অর্গানিক 3 থেকে 4টা করে শর্ট ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি একটা লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর পারলে প্রতিদিন 30 থেকে 40 মিনিট একটা লাইভ করার চেষ্টা করবেন, দেখবেন আইডি আপনার সুরক্ষা থাকবে। আরেকটি যে অনেকে আছে জানেন না, যে নতুন, তারা জানেন না যে নিজের ভিডিও আপলোড করলে অনেক সময় ভায়োলেশন চলে আসে। সেই ক্ষেত্রে কিন্তু ভিডিও আপলোড করার শেষে অবশ্যই আপনাকে ভিডিও আপলোড করার 10 থেকে 15 মিনিট পরেই আপনাদের হেল্প সাপোর্ট ইনবক্স এবং রিকমেন্ডেশন যেটা আছে সেটাকে চেক করতে হবে। এই দুই জায়গায় কিন্তু প্রবলেম ধরা পড়ে, যে কোনো একটা কপিরাইট আসলে, আনঅরিজিনাল কন্টেন্ট আসলে, যে কোনো সমস্যা আসলে সে এই দুই জায়গায় কিন্তু দেখা দিয়ে দেয়। এই জন্য সবসময় আপনার চেক করার চেষ্টা করুন, দিনে একবার না হলেও দুইবার চেক করবেন। যদি অন্য ভিডিও এরকম সমস্যা আসে সেগুলো দেখা দিবে, সেগুলো ডিলিট করে দিলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর বিশেষ করে পাশাপাশি সবসময় লাইভ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আইডিটা গ্রো করবে। আর লাইভ করলে কিন্তু আপনার যে ওয়াচ টাইমগুলো প্রয়োজন আছে সেই ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যায়। আর বিশেষ করে অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। ভিডিওটা যারা দেখতেছেন, আমার যেখান থেকে দেখতেছেন, অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে এই ভাইয়ের দিকে তাকায় অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে করে আপনার মতো আমার মতো যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা যারা নতুন কাজ করতেছেন, তারা যেন উৎসাহিত পায়, তারা যেন এই ভিডিওটা দেখার পরে কোনো কিছু একটা ধারণা পায় এবং তারা যেন কোনো কিছু শিখতে পারে যে প্রথমত অন্য মিউজিক অন্য কন্টেন্টগুলো ব্যবহার করা যাবে না। আর বিশেষ করে অন্য মিউজিক অন্য কন্টেন্ট ব্যবহার করলে কিন্তু প্রথমত অ্যাডস সেটআপটা পাওয়া যাবে না এটা। আর ইনস্টিমেটের ক্ষেত্রে কিন্তু লং ভিডিও আপলোড করবেন সবাই, বেশি বেশি লং ভিডিও আপলোড করতেই হবে। লং ভিডিও না থাকলে ইনস্টিমেট পাবেন না। বেশিরভাগ মানুষ কিন্তু সবসময় শর্ট ভিডিও আপলোড করে, কারণ শর্ট ভিডিও 3 সেকেন্ড থেকে 5 সেকেন্ড 7 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে আপলোড করা যায়। লং ভিডিও কিন্তু আপলোড করা যায় না, লং ভিডিও 3 মিনিটের উপরে হতে হয়। এই জন্য শর্ট ভিডিও বেশি বেশি আপলোড করে পাশাপাশি সবাই একটু লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আইডিতে ইনস্টিমেট সেটআপটা আসলে অতি দ্রুত পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।